আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা একটা স্পেশাল ল্যাপটপ নিয়ে কথা বলবো। কারণ হচ্ছে lenovo thinkpad x1 carbon আসলেই ভালো কিনা বা এর খারাপ দিক কি, বা এই ল্যাপটপ যদি অন্য ল্যাপটপের সাথে আপনি কম্পেয়ার করেন এই কতটুকু এগিয়ে থাকবে বা কতটুকু ডাউন হবে, তো এই বিষয়বস্তু নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। উইন্ডোজ সেগমেন্টের ভিতরে কিন্তু মোস্ট পপুলার ক্যাটাগরির ল্যাপটপ হচ্ছে Lenovo ThinkPad business series যে ল্যাপটপটা থাকে, এবং Lenovo ThinkPad সবচেয়ে এক্সপেন্সিভ যে ল্যাপটপগুলো হয়ে থাকে সেটা হচ্ছে x1 carbon এবং X1 Yoga. সেরকমই একটা ফ্ল্যাগশিপ লেভেলের ল্যাপটপ নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলার চেষ্টা করব। ফার্স্টে হচ্ছে ল্যাপটপটা যদি আমরা লুকিংটা দেখি, এটা কিন্তু কার্বন ফাইবার বিল্ড। দেখেন এখানে পিছনে একটু মেনশন করা আছে, দেখেন 7 জেনারেশন x1 carbon, যেটা হচ্ছে কার্বন ফাইবার প্লাস হচ্ছে ম্যাগনেসিয়াম চেচিস দিয়ে বিল্ড করা। ম্যাগনেসিয়াম চেচিস দিয়ে বিল্ড করার কারণে ল্যাপটপটা কিন্তু একদম লাইট ওয়েট হয়, আর এই ল্যাপটপগুলো কিন্তু খুবই কম গরম হয়, কারণ হচ্ছে যেটা মেটাল সেটা কিন্তু তাপরোধক। এজন্য কিন্তু কার্বন ফাইবার এবং ম্যাগনেসিয়াম চেচিস দিয়ে যে ল্যাপটপগুলো বিল্ড করা হয় সেটা কিন্তু তুলনামূলকভাবে হিট জেনারেট একটু কম করে। তো আসুন হচ্ছে ল্যাপটপটার কনফিগারেশন এবং ডিটেলস জেনে নেই আমরা। ফার্স্ট অফ অল হচ্ছে ল্যাপটপটার কনফিগারেশন। এটা হচ্ছে Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, দেখতে পাচ্ছেন আপনারা Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, যার বেসিক স্পিড হচ্ছে 1.80, যেটা হচ্ছে ম্যাক্স টার্বো ফ্রিকোয়েন্সি হবে হচ্ছে আপনার 3.80, যেটা 6 MB cash. পাশাপাশি কিন্তু আপনারা র্যাম হিসেবে পাবেন 8 GB RAM, যেটা হচ্ছে DDR4 এর 2133 বাসের। এটা কিন্তু ল্যাপটপটা মাদারবোর্ডের সাথে র অফ চিপ আকারে বিল্ড থাকে, মানে এটা কিন্তু চাইলে আপনারা আপডেট করতে পারবেন না, যেটা আছে সেটাই থাকবে। এটা কিন্তু SSD হিসেবে পাবেন আপনারা 256 GB M.2 NVMe Gen 3 SSD, যেটা কিন্তু চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপডেট করে ইউজ করতে পারবেন। ওয়াইফাই হিসেবে ডেফিনেটলি হচ্ছে ইন্টেলের ডুয়াল ব্যান্ডের ওয়াইফাই পাবেন, যেটা হচ্ছে 160 মেগাহার্টজ। আর ইন্টেলের UHD graphics পাবেন, যেটা হচ্ছে 62 ক্যাপাসিটির, যেটা হচ্ছে 620 ক্যাপাসিটি 3.9 GB, মানে 4 GB share graphics পাবেন। ল্যাপটপটা যদি আমরা একটু কিবোর্ড প্যাটার্নটা দেখি, Lenovo কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খ্যাতি হচ্ছে এর কিবোর্ডটার জন্য, কারণ হচ্ছে এর কিবোর্ডটা কিন্তু খুবই সফট, মানে যারা হচ্ছে কর্পোরেট লেভেলে ল্যাপটপগুলো ইউজ করেন তাদের জন্য কিন্তু টাইপিং করার জন্য এই কিবোর্ডটা খুবই কমফোর্টেবল, মানে খুবই স্মুথনেস টাইপিং করতে পারবেন। এক কি থেকে আরেক কি এর দূরত্ব কিন্তু মোটামুটি ভালোই আছে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ডুয়েল ক্লিক সহ একটা ট্র্যাকপ্যাড পাবেন। পাশাপাশি কিন্তু এই ল্যাপটপটাতে আপনারা ফেস আইডি ক্যামেরাও পেয়ে যাবেন এবং প্রাইভেসি শাটার ক্যামেরাও ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটা কিন্তু একদম স্লিম, লাইট ওয়েট একটা ল্যাপটপ, মোটামুটি হচ্ছে 1200 গ্রামের আশেপাশে এর ওয়েট হবে। মানে সচরাচর যারা স্টুডেন্ট আছেন ক্যারি করে ল্যাপটপগুলো ইউজ করতে হয় তাদের জন্য কিন্তু বেটার একটা অপশন হতে পারে। পাশাপাশি যারা হচ্ছে ক্যারি করে একদম হায়ার লেভেলের কাজকর্ম করেন তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল এই ল্যাপটপটা। ল্যাপটপটা ডিসপ্লেটা হিসেবে পাবেন কিন্তু একদম ন্যারো বেজেলের, যেটা হচ্ছে ফুল HD IPS mat technology display. তো সেক্ষেত্রে হচ্ছে দীর্ঘক্ষণ ল্যাপটপটার সামনে বসে যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে কিন্তু চোখে কোনো ধরনের কোনো এফেক্ট পড়বে না।
ল্যাপটপটার পোর্ট ফ্যাসিলিটিসে যদি আমরা দেখাই, এখানে কিন্তু একটা ইউএসবি পোর্ট, পাশাপাশি কিন্তু এয়ার ভেন্টিলেটর যেটা থাকে। অপর পাশে যদি আমরা আপনাকে দেখাই, দুইটা টাইপ সি পোর্ট পাবেন, একটা ডিসপ্লে পোর্ট পাবেন, একটা ইউএসবি পোর্ট পাবেন, এইচডিএমআই এবং হচ্ছে হেডফোনের জ্যাক। ল্যাপটপটা কিন্তু ওভারঅল একদম ফ্রেশ। আর এই ল্যাপটপগুলো কিন্তু মার্কেটে অনেক কমে পাওয়া যায়, কজ হচ্ছে ল্যাপটপগুলো কালার করা, রিপেয়ার করা, সার্ভিস করা প্রোডাক্ট থাকে। IT ভ্যালির শপ থেকে আপনারা ল্যাপটপ কিনলে 1 বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো সেই কারণে কিন্তু আমরা 100% আপনাকে কোয়ালিটি দিব, পাশাপাশি কোনো চেঞ্জ, রিপেয়ার করা, সার্ভিস করা প্রোডাক্ট IT ভ্যালিতে আপনারা পাবেন না। সুপার প্রিমিয়াম এই ল্যাপটপটা কিন্তু আপনারা 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 45,500 টাকায়, একদম রিজনেবল প্রাইসে। এই ল্যাপটপটা যখন ব্র্যান্ড নিউ অবস্থায় ছিল, অলমোস্ট কিন্তু আপনার 1.5 থেকে 2 লাখ টাকার আশেপাশে এক একটা ব্র্যান্ড নিউ X1 কার্বনের প্রাইস হয়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু মানে বিগ একটা ডিসকাউন্টে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।